আমাদের এখানে মানুষ দুই ধরনের হয়ে গেছে। এক ধরনের লোক বলতেছে কিয়ামতের ময়দানে উনিও জানেন না উনার কি হবে। কেন? ওই আপনাকে বলেছে না তুমি ভয় পাইও না, আমিও তো তোমার মতো। তো আপনি বাইরে ওয়াজের মধ্যে বলতেছেন উনি তো আমাদের মতোই, উনিও জানেন না কিয়ামতের ময়দানে উনার কি হবে। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবীও যখন ফরিয়াদ করতেন বলতেন আল্লাহ আমি খুব সাদা সিধা। তা আমার নবী কি সাদা সিধা? এমনিতে এমনিতে এটা মানুষের একটা হিউম্যান ফিলসফি। মানুষ যেই ব্যক্তি নিজেকে ভদ্রভাবে উপস্থাপন করবে, খুব সাদা সিধা রাখবে, আপনি দেখবেন তাকে দাম দেবেন না। এটা একেবারে সাধারণ একটা মানুষের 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 একটা নিয়ম নীতি, নেচার। আমি আপনাকে বললাম অমুক ভদ্রলোক, এটা আপনাদের এলাকার লোক, গিয়ে কথা বলে দেখতে পারেন, আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আপনি গেলেন, ভদ্রলোক, গেটম্যান আপনাকে অনেক খাইকাতির করলো, ভিতরে নিয়ে গেল, উনি নিচে নেমে আসলেন, আপনাকে অনেক মহব্বত করেছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আপনার পাশে বসে কথা বলেছে। আপনার ভিতরে যে একটা দূরত্ব ছিল সেটা চলে গেছে, আপনার ভিতরে যে একটা ক্ষোভ, ভয়, ভীতি, হেজিটেশন ছিল দূর হয়ে গেছে। আপনি বাইরে এসে আপনার বন্ধুকে বলতেছেন দূর, আপনি বলছেন বড় মানুষ, তা আমাদের মতো, বসে অনেকক্ষণ আলাপচারিতা করলাম। একই মানুষকে আমি আবার আরেক জায়গায় পাঠিয়েছি, সেখানে গেটম্যান তাকে আধা ঘন্টা ইন্টারভিউ করছে, গেটম্যান এর পরবর্তীতে ভিতরে ঢুকিয়েছে, আধা ঘন্টা বসাই রেখেছে। এর পরবর্তীতে স্যার নেমে আপনার সাথে ইন্টারভিউ করে আপনাকে কড়া কড়া কথা শুনিয়েছে। এরপরে বলেছে চা আছে, চা খেয়ে আপনি চলে যান, আমরা পরে কথা হবে। আপনি বাইরে এসে আল্লাহু আকবার, তখন আপনি বলতেছেন ভাই কি মানুষের কাছে পাঠালেন, তো অসম্ভব বড় মাপের মানুষ। উল্টা ঘটনা না? ঠিক এই ঘটনা আমার নবীর ক্ষেত্রেও ঘটেছে। আমার নবী যেই বলেছে আনা বাশারুম মিসলুকুম, আসো বসো বেটা, হ্যাঁ আমি তোমাদের মতোই, আসো এই রাস্তায় চলো। একেবারে আমার নবী মাটির মানুষ হয়ে গেছে, সাধারণ মানুষের মতো আচরণ করেছে। আপনি বাইরে গিয়ে বলতেছেন উনি আমার মতো। বুঝতে পেরেছেন? উনি ওনার শানে মাহবুবিয়ত আপনাকে দেখায় নাই, ওনার শানে মাহবুবিয়ত, ওনার স্ট্যাটাস, ওনার মকাম মর্তবা যেটা আল্লাহ দান করেছেন সেটা আপনাকে দেখায় নাই। তা আপনি কি করলেন? You label him with the very common brush, আমাদের মতো, লাইক আস। কিন্তু আমার নবী যখন আবার ওই সাহাবীর কথাই বলেছেন, ওয়েট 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 ওয়েট, কি বললো তোমরা? ইন্নী সামি'তু কালামাকুম, আমি তোমাদের কথাগুলো শুনেছি। আদম সফিউল্লাহ ওয়া হুয়া কাযালিক, ইব্রাহিম খলিলুল্লাহ ওয়া হুয়া কাযালিক, ঈসা রূহুল্লাহ ওয়া হুয়া কাযালিক, মূসা কালিমুল্লাহ ওয়া হুয়া কাযালিক। মূসা, ঈসা, আদম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সবাই আপন আপন জায়গায়, কেউ সফিউল্লাহ, কেউ কালিমুল্লাহ, কেউ রূহুল্লাহ, সব ঠিক আছে। আমি কে?
ওমা, তোমরা আমার কথা বলবো না, আমি কে? আলা ওয়া আনা হাবিবুল্লাহ ওয়ালা ফখর, আমি আল্লাহর হাবিব, এ নিয়ে আমি কোনো অহংকার করি না। রুয়ে জমিনের মধ্যে আমার চেয়ে কেউ সম্মানিত নাই, এটা নিয়ে আমি কোনো অহংকার করি না। কিয়ামতের ময়দানে সবাই নফসি নফসি করবে, আল্লাহর লেওয়ায়ে হামদ আমি মুহাম্মদের হাতে থাকবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি প্রথম জান্নাতের কড়া নাড়াবো, আমার জন্য রব্বে জুল জালাল জান্নাত থেকে জান্নাতের দরজা খুলে দেবে। আমাদের এখানে মানুষ দুই ধরনের হয়ে গেছে। এক ধরনের লোক বলতেছে কিয়ামতের ময়দানে উনিও জানেন না উনার কি হবে। কেন? ওই আপনাকে বলেছে না তুমি ভয় পাইও না, আমিও তো তোমার মতো। তো আপনি বাইরে ওয়াজের মধ্যে বলতেছেন উনি তো আমাদের মতোই, উনিও জানেন না কিয়ামতের ময়দানে উনার কি হবে। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমার আল্লাহ বলেছেন খবরদার, আমার নবী নবীকে যেভাবে উপস্থাপন করতেছে তোমরা আবার সেদিকে খেয়াল করিও না। ওয়ারাফানা লাকা যিকরাক আমি ভুলে গেছি, ওয়ারাফানা লাকা যিকরাক আমি ভুলে গেছি, আমি মাকামে মাহমুদ ভুলে গেছি, মাকামাম মাহমুদা ভুলে গেছি, কদ জাআকুম মিনাল্লাহি নূর ভুলে গেছি, ওয়া তুআযযিরুহু ওয়া তুআকিরুহু সব ভুলে গেছি আমরা। এই জন্য এটা মানুষের একটা ফিলোসফি। মানুষ মানে আরেকজনকে যখন খুব ছোট করে উপস্থাপন করে মানুষ ওইটাই বুঝে যে আমাদের মতোই হবে। তো আল্লাহ রাব্বুল ফালাক্তাহামাল আকাবা, কাজগুলো এত ইজি না। তো আপনি যখন একতেহাম বড় কষ্ট করে ঢুকতে হয়, তো আপনি যখন উপরে চলে গেছেন স্বাভাবিকভাবে শত্রু থেকে বেঁচে গেছেন। ও অনুরূপভাবে আমার ভিতরে শত্রু, রাত দিন এক মুজাহাদার মধ্যে থাকতে হয়। এই জন্য এই মুজাহাদাটাকে, এই যুদ্ধটাকে বদরের যুদ্ধের চেয়ে কঠিন বলেছে আমার নবী। বদরের যুদ্ধের চেয়েও আমার নবী কঠিন বলেছেন। বদরের যুদ্ধ কিছুক্ষণ হয়েছে, হওয়ার পরে শেষ, বুঝতে পেরেছেন? কিন্তু এই যুদ্ধ এটা আপনাকে সার্বক্ষণিক আঁকড়িয়ে রেখেছে, বুঝতে পেরেছেন? এখান থেকে ছাড় পেয়েছেন, দুনিয়া ধরেছে, দুনিয়া থেকে ছাড় পেয়েছেন, শয়তান ধরেছে। তাহলে এই তিনটা জিনিসকে, লোভ, লালসা, পৃথিবী, পৃথিবীর মায়া, অশ্লীলতা, কত কিছু আপনাকে হাতছানি দিয়ে রাখতেছে। আমাদের ছেলেগুলা যারা এখানে বড় হচ্ছে, জব করে, কাজ করে, আপনি চিন্তা করে দেখেন তো তাদের উপর কি পরিমাণ, মানে কি পরিমাণ স্ট্রিম রোলার যায়। দুনিয়া ডাকে তাদেরকে, তাদেরকে অন্য রাস্তায় টাকা ইনকাম ভেরি ইজি দিন দিন। কারণ এমন একটা দুনিয়াতে আমরা বসবাস করতেছি যেখানে টাকার কম্পিটিশন চলে। Everybody needs more money to live in a beautiful house, to use a good car, everybody needs money. কিন্তু আপনি যে পরিমাণ টাকা আমরা ইনকাম করি সেটা তো মাস শেষ হওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। কিন্তু এখানে অন্য রাস্তাও আছে টাকা ইনকামের। আপনি এক পরীক্ষা এখানে দিচ্ছেন, এক পরীক্ষা অশ্লীলতার দিচ্ছেন, এক পরীক্ষা সিস্টেম্যাটিক লাইফের দিচ্ছেন, এক পরীক্ষা সবরের দিচ্ছেন। এই তাবৎ পরীক্ষাগুলো দিচ্ছেন কি কারণে? জান্নাতে যাওয়ার জন্য।